চলবো আসছে, ঠিক আছে। আর দেখো তোমরা এদিকে দেখো, মানে ইমেল আমরা সাধারণত যে লেখার নিয়ম, এটা তো আমরা একটা ফরম্যাট লিখলাম। কি লিখছি আমরা? এটা ফরম্যাট। এখন এই একই ইমেল দিয়ে তুমি ইচ্ছে করলে অনেকগুলো আমরা লিখতে পারবো। এবার 100 বললে 100টি ইমেল আমরা লিখতে পারবো। কয়টা? 100টি ইমেল লেখার ক্ষেত্রে যেটা থাকবে, প্রশ্নের মধ্যে যদি লেখা থাকে, হয়তো কারোর নাম মেনশন করা থাকে, যেমন মতো বললো সাপোজ you আর, কি বলো আমাদের যেমন খুশবু, এটা লেখা থাকলো সাপোজ you আর খুশবু। এখন তোমাকে যার কাছে প্রশ্ন মানে এই মেইলটা পাঠাতে হবে তার আবার একটা নাম দেওয়া থাকলো সাদিয়া, তার নাম কি?
সাদিয়া।
এখন আমি তাহলে সাপোজ you আর যার নাম লেখা থাকবে সে হচ্ছে কি, এই যে ফ্রম, সে তুমি।
আমি
আর যার কাছে আমাকে লিখতে বলতেছে সে হলো কি টু, মানে তার কাছে আমি এটা পাঠাবো।
মানে লিখবো যে আমি সাদিয়ার কাছে এটা পাঠাইতেছি, মানে কি সাদিয়ার কাছে
তাহলে সাদিয়া এখানে হবে, সাদিয়ার মেইল হবে এখানে টু এর মধ্যে, খুশবুর মেইল হবে, মেইল অ্যাড্রেস হবে কোথায়?
ফ্রমের
ফ্রম এর মধ্যে। কি এটা বুঝছো সবাই? এখন এটা আমাদের প্রশ্নে লেখা থাকবে, মানে নাম মেনশন দেওয়া থাকে। যদি নাম মেনশন না করা থাকে তাহলে তুমি তো ওটা সমস্যা, তোমার ইচ্ছে মতো লিখবা। ওখানে যেহেতু কোনো নাম নাই। এখন এই ইমেলের লেখার নিয়ম জানো তোমরা? ইমেলের যে অ্যাড্রেসটা, এটা কি লিখতে হয় জানো? জানো আমি প্রথমে বলছি কি, তাহলে এটা হবে আমাদের সাদিয়া লিখলাম, সাদিয়া। নিয়ম হলো যার নামের মেইল অ্যাড্রেস তার নাম, তারপরে একটা নাম্বার দিতে হয়। কি দিতে হয়?
নাম্বার
নাম্বার, এটা যে কোনো একটা নাম্বার। তো আমি যেমন দিলাম এখানে 12, সাদিয়া 12। তারপরে আমাদের থাকতে হয় অ্যাট the rate, এটা কি বলে? At the rate of. এবার আমি এখানে লিখে দিলাম gmail.com, Gmail. তো এখন আমি এই মেইলটা মানে আমি পাঠাবো কার কাছে? সাদিয়ার কাছে। তো যার কাছে পাঠাবে এই টু, তার নাম, তার মেইল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। এখন প্রশ্নের মধ্যে যদি কারো নাম থাকে তাহলে তুমি এই যে সাদিয়ার জায়গায় তার নাম দিবা, সাদিয়ার জায়গায় কি। আর যদি কোনো নাম মেনশন করা না থাকে তাহলে তোমার ইচ্ছা, তুমি যেটা দাও। এখন আর ফ্রম আমি কার নাম বললাম, যে সাপোজ you আর খুশবু, তাহলে আমি এখানে কি লিখবো? খুশবু। এটা হয়তো আমি লিখলাম যেটা আমাদের স্কুলের জিমেল অ্যাড্রেসের মধ্যে আমাদের ইয়ে হলো 17, তাহলে লিখলাম খুশবু 17। তারপরে কি at the rate of Gmail, বলো,
Sir, sir, call.
Call receive করতে হবে না। তাহলে আমাদের কি, আমি যার কাছে আমি পাঠাবো সে হলো টু, যে পাঠাবে তার সে হচ্ছে কি ফ্রম। এটা আমাকে থাকতেই হবে।
সাদিয়া, আমি তো 10 টাকা বাদ দেবো, 10 টাকা বাদ দেবো।
তাহলে দেখো, তোমরা এদিকে দেখো, এরপরে আমাদের সেন্ড, এটা কি? এই মেইলটা আমি কত তারিখে সেন্ড করছি দেখবা যে তোমরা যাদের মেইল অ্যাড্রেস আছে, যদি আমরা কোথাও মেইল করি তাহলে ওখানে লেখা থাকে, যেমন এত আজকে কত তারিখ?
আজকে হলো 1 তারিখ।
1 তারিখ, তাহলে আমাদের 1 জুন। তাহলে আমাদের কি আমি লিখলাম যেমন 1, তারপর কত 6 2004, এটা হলো আমার কি সেন্ড। আমি এটা শুধু তারিখটা লিখে দিলাম, এটা কত তারিখ আমার সেন্ড হলো। দেখো সাবজেক্ট, এই সাবজেক্টের মধ্যে হলো আমার পোস্টারের মধ্যে যা লেখা থাকবে ওই সাবজেক্টটা আমি লিখবো। এখন আমাদের যেমন লেখা থাকলো তোমাকে your aim in life, তোমার জীবনের লক্ষ্য নিয়ে তোমার বান্ধবী বা বন্ধু জানতে চাইছে, এই জন্য তুমি মেইল করবা। তাহলে আমরা এখানে কি দিব? অ্যাবাউট এইম ইন লাইফ। দেখো আবার যদি এখানে আমার অন্য কোনো বিষয় লেখা থাকে পিকনিক, তাহলে আমি কি লিখবো? অ্যাবাউট পিকনিক বা স্টাডি ট্যুর, অ্যাবাউট স্টাডি। অথবা এখানে লেখা থাকবে স্কুল হোস্টেল, তা আমি কি লিখবো? অ্যাবাউট স্কুল হোস্টেল বা স্কুল ক্যান্টিন। বুঝতে পারছো? আবার এখানে যদি লেখা থাকে যে রোড অ্যাক্সিডেন্ট, তাহলে আমি কি লিখবো? অ্যাবাউট রোড অ্যাক্সিডেন্ট।
অ্যাবাউট
মানে যা লেখা থাকবে আমার প্রশ্ন, আমি শুধু সাবজেক্টের মধ্যে ওটা লিখে দেবো, অ্যাবাউট ওই সম্পর্কটা লিখবো। এখন আমি এখানে ডিয়ার ফ্রেন্ড, যেহেতু আমাকে বলছে সাপোজ you আর, তারপর আমার বন্ধুর কথা বলছে, তা আমি ডিয়ার ফ্রেন্ড, কিন্তু আমাদের এখানে যদি নাম আছে তাহলে আমি কি লিখবো? ডিয়ার
সাদিয়া।
সাদিয়া। কি লিখবো? ডিয়ার সাদিয়া। যার নাম লেখা থাকবে তার নাম লিখবা। এরপরে দেখো এই কথাগুলো হচ্ছে কমন কথা। এটা কি লিখছে? At first take my salam, at first take my, প্রথমে আমার কি নিবা, অথবা cordial love from the core of my heart, অথবা আমার অন্তর অন্তঃস্থল থেকে তুমি কি নিবা, আমার আন্তরিক
সালাম।
তাহলে আমরা এভাবে শুরু করতে পারবো যে at first cordial love.
ভালোবাসা নিবা। take my, হ্যাঁ, হয় at first take my salam from the core of my heart of life, heart, এটা লিখবা। অথবা সালামের পরিবর্তে কি লিখবা? At first take my cordial love, হয় সালাম লিখবা অথবা ইচ্ছা তোমার, মানে দুইটা লিখতে হবে না, যে কোনো একটা।
একটাই।
হয় এটা লিখবা সালাম অথবা কি লিখবা, আর বাকি সব ঠিক আছে। এরপরে দেখো হোপ you are well, আশা করি তুমি কি আছো, ভালো আছো। I am also well, আমিও ভালো আছি। By the grace of almighty Allah, মানে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর মেহেরবানিতে আমি কি আছি, ভালো আছি। এটা আমরা বলি না, ওই কথাটা আমরা লিখবো। I received your email yesterday, I received your মানে আমি গতকাল তোমার ইমেল পেয়েছিলাম, মানে গতকাল কখন পেয়েছে? এখানে কিন্তু লিখছি রিসিভড, কি লিখছে এখানে?
রিসিভ।
রিসিভড ইয়েস্টারডে, এই জন্য আমি এটা পাস্ট টেন্স হলো, এটা ছিল কি এই জন্য এটা কি হলো? রিসিভ। তাহলে I received your email yesterday. তারপরে দেখো কি লিখছে, I am very glad. এখানে এই কথাটা তোমাদের একটু মনে রাখতে হবে, I am very glad, আমি খুব আনন্দিত। অথবা লিখবো I am very shocked, আমি খুব বিস্মিত, আহত। কেন? যদি আমার এই যে সাবজেক্টটা এটা আনন্দের কোনো বিষয় হয় তাহলে কি লিখবা?
Glad.
Glad. আর যদি এখানে দুঃখ, বেদনা, একটা মানে অ্যাক্সিডেন্ট, তাহলে কি লিখবা?
দুঃখের বিষয়। I shocked.
তখন আবার গ্লাড এটা লেখা যাবে না।
I am very shocked that.
মানে আনন্দিত লিখবা যেটা আনন্দ, আর যেটা আনন্দ ছাড়া ওটা কি লিখবা? শক। দ্যাট, এই দ্যাট লেখার পরে এখানে একটা বা দুটা লাইন তোমার নিজের লিখতে হবে, এই এতটুকু শুধু পার্থক্য, আর বাকি সবগুলো দেখ। এখন দেখো আমার এম ইন লাইফ, এখন আমি কি লিখতে পারি? I received your email yesterday, I am very glad, I am very glad, আমি খুব আনন্দিত।
I'm very glad. Glad
দ্যাট যে you wanted to know, you wanted to know about my aim in life, তুমি আমার জীবনের লক্ষ্য সম্পর্কে জানতে চেয়েছো, এই জন্য আমি খুব কি আনন্দিত বা খুশি।
to know about খুশি।
লাস্টে লেখা দিবে কি, আর ধরো তুমি কিছুই পারো না, তো তুমি লিখবে I want to be a doctor, অথবা I want to be a teacher, I want to be a singer, I want to be a dancer. মানে তুমি কি হতে চাও ওটাই, শুধু একটা লাইন, আর কিছু নাও পারো লেখাপড়া দেখো। এরপরে যেটা কমন, নো মোর টুডে, আজ আর নয়।
নয়।
Please convey my best regards to your parents and youngers, মানে তোমার মা বাবা এবং তোমার ছোট ভাই বোনদেরকে আমার কি দিবা? আন্তরিক ভালোবাসা দিবা। Your loving friend, your loving friend. তো এখানে খুশবু, এই জন্য খুশবু দিবা, যে নাম দেওয়া থাকবে আমরা সেই নাম দিব। তো যদি আমরা এইভাবে, তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের মূল ফরম্যাটটা সব ঠিক থাকবে, শুধু আমাদের কোশ্চেন অনুযায়ী আমাদের এই যে ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ হবে,
আর হলো ওই যে সাবজেক্ট।
আর হলো এই যে সাবজেক্টের মধ্যে আমি সাবজেক্টটা লিখবো, আর এখানে এসে শুধু এই যে দ্যাটের পরে একটা কমপক্ষে দুই তিনটে সেন্টেন্স তুমি তোমার মতো লিখবা। তো যদি এটা লেখো অন্তত আমার এটা তুমি অন্তত নাম্বার পাইবা, যদি দুই এক নাম্বার কমও পাও এটা ফুল নাম্বার পাইবা, মানে নাম্বার পাইবা। কি সহজ না না কঠিন?
সহজ।
সহজ, ঠিক আছে।